নির্বাচন নিয়ে কঠোর হচ্ছে জামায়াতে ইসলামী। বিএনপির সাথে আর কোনোভাবেই এক হতে চাচ্ছেন না দলটা। তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠকের পর জামায়াত ইসলামী উঠে পড়ে লেগেছে। তারা বিএনপির সাথে কোনোভাবেই ঐক্যে যেতে চান না, তারা একাকী নির্বাচন করবেন এবং তারা চিন্তাভাবনা করছেন বিএনপিকে হয়তো অন্তর্বর্তীকালীন সরকার সাহায্য করছে, যার কারণে বিএনপির সাথে কোনোভাবেই তাল মিলাতে চাচ্ছেন না বাংলাদেশ জামায়াত ইসলামী। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একাই তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে দলটা। এমনকি বর্তমানে বিএনপির কোনো কথাই তাদের কাছে যেন ভালো লাগছে না। তবে জামায়াত ইসলামী কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার অবস্থানে রয়েছে। দলটা একাকী নির্বাচন করলেও হয়তো ক্ষমতায় আসতে পারে। তবে সেক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে থাকবে বিএনপি, কারণ বিএনপি দলটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল। এই দলটারও রয়েছে কোটি কোটি জনগণ, এই দলটাকে সাপোর্ট করে অনেক সাধারণ মানুষ। তবে জামায়াত ইসলামী তাদের কার্যক্রমের মাধ্যমে অনেকটা এগিয়ে চলেছেন, হয়তো তারা ক্ষমতায় বসতে পারেন। তবে বর্তমানে যে বিএনপি জামাত বিরোধ দেখা যাচ্ছে সেটা না হলেই ভালো।